আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গ্রাম বাংলা কৃষি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ডিসি ওয়াটার পাম্প, একটি ব্যাটারি সাহায্যে আমাদের কৃষি জমিতে পানি দেওয়া হচ্ছে। তো নিচে এটা পানির নিচে থেকে পানি উত্তোলন করতে পারে। নিচে একটি বোল দেওয়া হচ্ছে, যার কারণে যে ময়লাগুলো আছে ওই ময়লাগুলো যাতে করে মোটরের ভেতরে প্রবেশ করতে না পারে, যার জন্য এই বোলটা নিচে দেওয়া হয়েছে। তো এটা আপনার পানির নিচ থেকে উত্তোলন করতে পারবে, যেমনটা আপনারা এই সাবমার্সিবল পাম্প ব্যবহার করেন ওইটার মতোই সেম। তো এটা আপনার মাড পাম্প, ছোট একটি মোটর। তো এটি 2500 থেকে 2300-র মধ্যে পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের এইটা একটি 3 পর একটি পাইপ নিয়েছি, এটা 120 ফুট লম্বা। তো দেখতেই পাচ্ছেন ওইদিকে পানি দেওয়া হচ্ছে, 120 ফুট দূর থেকে এই পানিটা ডেলিভারি করা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গ্রাম বাংলা কৃষি ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।